হ্যাঁ রে, আরো কিছু চাঁদা তুলতে হবে তো, তো সবাই মিলে রাস্তায় চল।
হ্যাঁ হ্যাঁ, চল চল চল, আরেকবার যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চল চল, আর একবার যেতে হবে।
তা আমাদের মধ্যে কে কত টাকা দিবি সেটা আগে বল।
আমার কাছে পয়সা নাই, 2 কেজি খুদ দিস.
কি খুদ? খুদ নিয়ে কি হবে?
কেন, প্রচুর মাল খাবি না?
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
ছি ছি ছি, পুজোর কথা বাদ দিয়ে প্রচুর কথা ভাবছিস, সেটা কি ধরম পুজো পেয়েছিস? আচ্ছা পরিমল, তুই কত টাকা দিবি?
আমি একটা হাঁস দেবো।
হ্যাঁ কি হাঁস? হাঁস তো মা সরস্বতীর কাছেই বসে থাকে।
না না, ওই হাঁস নয়, মালের সঙ্গে চাটুয়া হবে, চাটুয়া।
এখনো সব কথা বলতে নাই রে। ছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তুই যদি বলতিস আমাদের কাছে একখান কলা আছে, কলা দেবো, তাহলে হতো।
আমাদের কিন্তু কলা ফলে নাই, দুটো কলার গাছ দেবো।
হ্যাঁ ওটা কাজে লাগবে, কিন্তু তোদের নিয়ে পুজো করা খুব মুশকিল আছে। চল চল চল, রাস্তায় চল।
হ্যাঁ
হ্যাঁ চল
হ্যাঁ চল চল চল।
চল চল চল।
এখানে আসলে একটা মাল ধরে পড়বে না, বুঝলি?
ঠিক বলেছিস, এমন জায়গায় দাঁড়াইতে হবে যেন সব মালগুলো ধরা পড়ে।
হ্যাঁ ঠিক বলেছিস, চল চল।
হ্যাঁ ঠিক বলেছিস, চল চল চল।
দাও বাবা মাল, ঝাড়ো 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 ঝাড়ো।
কি কি হলো কি?
চাঁদা চাঁদা, মাল্লু বাই করো মাল্লু।
চাঁদা তুলছিস না ছিনতাই করছিস? চল হাট, এই নে 2 টাকা।
যা শালা 2 টাকা।
কাকু চাঁদা।
কাকু চাঁদা।
এ আমি তো হেঁটে আইছি রে।
হেঁটে এলে কি হবে, চাঁদা দাও।
এই না 2 টাকা।
2 টাকা? আগে তো 2 টাকা টাকা ছিল, এখন 2 টাকা পিস।
তোরা সরস্বতী পুজোর চাঁদা তুলছিস না বিড়ির দাম তুলছিস?
না মানে উদাহরণ উদাহরণ।
হাট, সর এখান থেকে।
বাবা আজ ভিক্ষায় কিছু হয়নি, তোমরা আমাকে 5 টাকা দাও, আমি কিছু কিনে খাবো, আমার খুব খিদে লেগেছে।
এই লে।
যা শালা, 5 টাকা হতে হয় না।
5 টাকা তুলতে দম ছুটে যাচ্ছে, সব কপাল কপাল।
আসুন আসুন স্যার।
কি বল?
স্যার চাঁদা।
কি কি চাঁদা? কিসের চাঁদা?
সরস্বতী পুজা চাঁদা।
পড়াশোনা বেলায় নাই আর এদিকে চাঁদা। তোরা Saraswati ঠাকুর মানিস?
হ্যাঁ স্যার, খুব মানি।
কচু মানিস? বইয়ের পাতা ছিঁড়ে টুকলি করে বাথরুমে ফেলে দিয়ে চচ্চর করে দিয়ে দিস. এই তুই Saraswati বানান বল।
দন্তে স র তাই হসি। এই তুই বল। স্যার আপনি যেটা জানেন সেটাই হবে।
আচ্ছা আচ্ছা, এই তুই বল।
স্যার দন্তে স র বয়ে বয়ে, স্যার এরকম কিছু একটাই হবে। স্যার চাঁদাটা দিয়ে দেন, পরে বলে দেবো।
হাই ডার্লিং, তাহলে তুমি সেজে গুজে এসো। হ্যাঁ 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 হ্যাঁ, চুলের শ্যাম্পুটা দামি শ্যাম্পু নিবে, আর চুলটা খুলে আসবে জানো, আর তোমাকে জড়িয়ে ধরে আমার মন মোহিত হয়ে যায় জানো।
এইদিকে নাই ওইদিকে খুব।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
এই তোরা সরস্বতী পুজো বাদ দিয়ে কামদেবের পুজো করগা, দেখবি মজা পাবি। যত সব।
না আমার কামদেবের পূজা করবো না, আমার সরস্বতী পূজাই করবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস, চো চো পালিয়ে চো।
হ্যালো গাইস, তো ভিডিওটি কেমন লাগলো?
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও।
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকো, সুস্থ থাকো, নমস্কার।
নমস্কার।